নমস্কার, আমি রামিজ। আমাদের আনন্দ সংবাদের আড্ডায় আজকে আকাঙ্ক্ষা সেনগুপ্ত। আকাঙ্ক্ষা মাত্র একটাই ছবি করেছে, দাঁতের লড়াই। আর একটা ছবিতেই সে আপামর বাংলার দর্শক থেকে শুরু করে যারা ক্রিটিক্স সবাইয়ের মন কেড়েছে। আজকে আবার আকাঙ্ক্ষার জন্মদিনও বটে, তার সাথে আজকে কথায় কথায় তার কাছ থেকেই, তার মুখ থেকেই তার এই অভিনয় জগতে আসা, তার স্ট্রাগল সবকিছু তার কাছ থেকে শুনে নেবো। আকাঙ্ক্ষা, প্রথমেই জন্মদিনে অনেক অনেক শুভেচ্ছা।
Thank you so much.
এবং তোমার প্রথম ছবিতেই তুমি দর্শকদের মন কেড়েছো এবং ক্রিটিক্সদেরও মন কেড়েছো। প্রথমেই জানতে চাইবো, দাঁতের লড়াই একটা অন্য ঘরানার ছবি ছিল এবং সেখানে তোমার জার্নিটাও অন্য রকমের দিয়ে একটা অন্য ঘরানার ছবি এবং অনেক স্ট্রাগল, মানে ছবিতে অভিনয়ের স্ট্রাগলটা অনেকটা বেশি ছিল আর কি। এই যে অভিনয় আসাটা, সেই স্ট্রাগলটা তোমার কাছ থেকে শুনতে চাই।
আমি ছোটবেলা থেকে নাচ করতে খুব ভালোবাসতাম। ছোটবেলা থেকেই যখন টিভি দেখতাম, আমার ইচ্ছা ছিল যে আমি নিজেকেও টিভিতে দেখবো, সিনেমায় দেখবো।
যেটা অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের থাকে।
তারপর হ্যাঁ, তো ওটা অনেকজনের বড় হলে চলে যায়, কিন্তু আমার সারা জীবন মানে ওটাই ইচ্ছা ছিল যে আমি নিজেকে টেলিভিশনে দেখবো। আমার দাদুর ইচ্ছা ছিল, মায়ের ইচ্ছা ছিল, সবার। তারপরে আমি সেভেন হর্সেস প্রোডাকশন, যেখানে আমার ফার্স্ট মুভিটা হয়, সেখানে আমি অ্যাক্টিং ক্লাস করি। তো ওখানেই একটা অডিশন দিই, অনেকের মধ্যে থেকে আমি সিলেক্ট হই। তারপর ওখান থেকেই দাঁতের লড়াই, যেটা আমার ফার্স্ট ফিল্ম, ওইটা করা। ওটা আমার ফার্স্ট ফিল্ম, কি করে ফিল্ম শুট হয়, লাইট, সব আমি কিছুই জানতাম না। ওই ফার্স্ট ফিল্মটা করে আমি সবকিছু শিখেছি, যেটুকু জানি ওইটা করেই এখনো অবধি জানি।
তোমার তো অভিনয় জগৎ জার্নি নিয়ে অনেক কিছু জানবো আর কি। প্রথমে জানি তোমার জন্ম এবং বড় হয়ে ওঠাটা কোথায়?
আমি কলকাতায়।
কলকাতায়।
হ্যাঁ, কলকাতা ঢাকুরিয়া।
কলকাতা কোথায়? ঢাকুরিয়া।
ঢাকুরিয়া।
তোমার স্কুলিং কলেজ কোথায়?
আমি তো স্কুলে পড়ি এখন।
ও, তুমি এখন স্কুলেই পড়ছো?
হ্যাঁ হ্যাঁ, আমি
আচ্ছা আচ্ছা, মানে দাঁতের লড়াইয়ের বাচ্চা, আকাঙ্ক্ষা সত্যি বাচ্চা আর কি এখনো।
হ্যাঁ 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 হ্যাঁ, তখন ক্লাস 8-এ পড়তো, এখন 11-এ পড়ে।
আচ্ছা, তখন এইটে পড়তে। আচ্ছা,
আমি লেক পয়েন্ট কনভেন্ট স্কুলে পড়ি এখন।
লেক পয়েন্ট পড়ো, এখন 11-এ পড়ো।
হ্যাঁ,
এই সুযোগটা তাহলে এলো, তুমি ওই যে প্রোডাকশন হাউসে অভিনয় শিখতে গেলে সেখান থেকেই তোমার অডিশন দিলে এবং সুযোগটা পেলে।
ক্লাস 8-এ। হ্যাঁ, ওখান থেকে।
এরপরে তো তোমার ছবির কাজ চলছে।
হ্যাঁ, অলরেডি একটা ছবির কাজ শেষ হয়ে গেছে, যেটার নাম হচ্ছে গুঙ্গি। ওটা পোস্ট প্রোডাকশন এখন কাজ হচ্ছে, ওইটা আসবে আপকামিং আমার মুভি। আর তারপরে আমার দুটো মিউজিক ভিডিও আরিয়ান ভৌমিকের সাথে, ওটাও শুট হয়ে গেছে, ওটাও রিলিজ হবে রিসেন্টলি।
গুঙ্গি যেটা কি ধরনের ছবি? যেমন দাঁতের লড়াই একটা অন্য, একদম সম্পূর্ণ অন্য ঘরানার একটা ছবি ছিল আর কি, এবং যেখানে অভিনয়টাই প্রধান ছিল আর কি।
হ্যাঁ
গুঙ্গিতে কি সেই মানে আকাঙ্ক্ষাই প্রধান?
হ্যাঁ, আমি প্রধান। আর সবথেকে বড় কথা, দাঁতের লড়াইতে তো আমি কথা বলে আমার ফিলিংস, ইমোশন বোঝাতে পেরেছি, কিন্তু গুঙ্গিতে সেইটা পাইনি, মানে আমি কথাই বলতে পারি না, তো ওইটা একটা টুইস্ট। তো স্ট্রাগল
এবং এটাও তো বেশ অন্যরকম কঠিন একটা ব্যাপার স্যাপার, এবং কথা না বলে এক্সপ্রেশনের মাধ্যমে তোমার যাবতীয় কিছু বোঝাতে হচ্ছে আর কি।
বোঝাতে হচ্ছে, হ্যাঁ। তো ওটার জন্য আমাকে অনেক প্রিপারেশন তো করতেই হবে, কথা বলা বন্ধ করা, তারপরে আমরা যেমন এখন কথা বলে আছি, আমি নর্মালি খুব কথা বলি, আর সেটাতে একদম কথা বলা না, কিন্তু মানে মুখে শুধু এক্সপ্রেশনে আর ক্যারেক্টারে এমন ভাবে ঢুকতে হয়েছে যাতে আমার মুখ দেখে ফিলিংস দেখে সবাই বুঝতে পারে, ওটাই।
এটা ডিরেকশন কি ওই বিপ্লব কয়েলের?
হ্যাঁ হ্যাঁ
তার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন? কারণ ইতিমধ্যে তুমি তার সঙ্গে একটা ছবি করে ফেলেছো আর কি, এবং সেকেন্ড ছবি এবং পোস্ট প্রোডাকশন, মানে বলতে গেলে ছবি কমপ্লিট হয়ে গেছে এবং রিলিজের অপেক্ষায় আর কি।
হুম হুম। আমি ওনার কাছ থেকেই যেটুকু শিখেছি, ফার্স্ট ফিল্মে উনি ডিরেক্টর ছিল, ওনার কাছে অ্যাক্টিং শিখেছি, তো যতটুকু আমি জানি ওনার জন্যই আমি শিখতে পেরেছি। আর ফার্স্ট ফিল্ম করার অভিজ্ঞতা তো খুবই ভালো, উনি খুব সাপোর্টিভ, খুব ভালো করে একটা জিনিসকে বুঝিয়ে দেয়, ক্যারেক্টারের ভিতরে কি করে ঢুকতে হবে, ডাইরেকশন মানে কি করে ডাইরেকশন দিতে হবে, তারপরে ডিরেক্টরের ভিশনটা না জানলে তো কোনো অ্যাক্টর কাজ করতে পারে না, তো ওনার ভিশনটা পুরো খুব ক্লিয়ার, তো তাই জন্যই খুব তো ট্যালেন্টেড ডিরেক্টর।
তোমার যে মিউজিক ভিডিও দুটো আসছে, দুটো কি আরিয়ান ভৌমিকের সাথে? সে কোথায় রিলিজ করবে, কোন?
ওইটা সেভেন হর্সেস ইউটিউব চ্যানেলে রিলিজ করবে, আরো একটা জায়গায় কথা চলছে, সেটা পরে ঠিক হবে। আর ব্যাস ওটাই এখন ওটা নিয়েই চলছে।
আকাঙ্ক্ষার জার্নিটা তো অনেক কম বয়সে শুরু হয়েছে তোমার আর কি, এবং তোমার ফিউচারে অনেক অনেক সময় পাচ্ছ বা পাবে আর কি। তোমার নিজেকে অভিনেত্রী নাকি নায়িকা নাকি আবার কমার্শিয়াল ছবির নায়িকা নাকি যেরকম ধরনের ছবি দিয়ে তুমি শুরু করেছো সেই ঘরানায় অভিনয় করতে চাও? আকাঙ্ক্ষা আজ থেকে 10 বছর বা 5 বছর পরে নিজেকে কোন জায়গায় দেখতে চায়?
অনেক অ্যাওয়ার্ডস এর সাথে দেখতে চাই, মানে খুব যেন ভালো ভালো আমার কাছে রোল আসে, ওরম ব্যাপার না যে কমার্শিয়াল আর্ট ফিল্ম, যেখানে আমি আমার অ্যাক্টিংটা দেখাতে পারবো, আমার ট্যালেন্টটাকে জাজ করা হবে, সেখানেই আমি অ্যাক্টিং করবো।
আচ্ছা, মানে অভিনেত্রী, অভিনেত্রী আকাঙ্ক্ষা।
ওটাই, হ্যাঁ, অভিনেত্রী। হ্যাঁ,
আকাঙ্ক্ষার মানে আর কি প্ল্যানিং আছে? এমন কোন ডিরেক্টর যার সঙ্গে তুমি কাজ করতে চাও বা এমন কোন অভিনেতা যার সঙ্গে কাজ করতে চাও?
আমি তো এখান থেকে তো সৃজিত মুখার্জি, ওনার সাথে কাজ করতে চাই, রাজ চক্রবর্তী ওনার সাথে কাজ করতে চাই, এটা সবারই ড্রিম থাকে যারা ইন্ডাস্ট্রিতে কাজ করেছে বা করতে চায়।
হুম।
আর অনেকেই, আমার আবির দাকে খুব ভাল লাগে, তার সাথে কাজ করতে চাই। আর দেবদার সাথে কাজ করতে চাই, তার অনেকের সাথে কাজ করতে চাই। অলরেডি আমার যেই ফার্স্ট মুভিটা রিলিজ হয়েছিল সেখানে শ্রাবন্তী চ্যাটার্জি প্রেজেন্টার ছিল, আমার ফেভারিট অ্যাক্ট্রেস, সে প্রেজেন্টার ছিল।
প্রেজেন্টার ছিল।
একটা স্বপ্ন একটু পূরণ হয়েছে, ওনার সাথে যদি স্ক্রিন শেয়ার করতে পাই কোনোদিন আরো খুশি হব।
আর এখন তো ওয়েব সিরিজ এবং টেলিভিশন অত্যন্ত জনপ্রিয় দুটো প্ল্যাটফর্ম আর কি। ওয়েব সিরিজ তো যেহেতু মোবাইলের দৌলতে এখন প্রত্যেকের কাছে মোবাইল, গোটা পৃথিবী হাতের কাছে আর কি। ওয়েব সিরিজ বা টেলিভিশনে কি নিজেকে দেখতে চাও নাকি না ছবি যেরকম করছো ছবি করতে চাও?
না, আমি যে বললাম যেখানে আমার অ্যাক্টিংটাকে জাজ করা হবে সেখানেই আমি কাজ করব, ওটাই অভিনেত্রী হিসেবে।
আচ্ছা, অভিনেত্রী, আচ্ছা,
হ্যাঁ,
অভিনেত্রী হিসেবে। আর আকাঙ্ক্ষার পছন্দের জিনিস কি খাবার বা প্রথমে পছন্দের খাবারই আসি আর কি। যেহেতু আজকে জন্মদিন, আর কঠিন বিষয় নিয়ে আমরা আলোচনা করবো না, একটু হালকা বিষয় নিয়ে আলোচনা করি।
বিরিয়ানি।
বিরিয়ানি।
হ্যাঁ, বিরিয়ানি।
কিন্তু তুমি তো অভিনেত্রী, একটা ইয়ে থাকে না যে
তারপর <laughs> সে এক্সারসাইজ করে কমিয়ে নেবো, কিন্তু বার্থডে, পুজো এগুলো তো খেতেই হবে।
আচ্ছা
আমি খেতে ভালোবাসি, কথা বলতে ভালোবাসি, খেতে ভালোবাসি, তারপর মিষ্টি খেতে খুব ভালোবাসি।
খেতেই হবে। আর যদি বলো ফ্যাশন স্টেটমেন্ট, মানে তোমার ট্র্যাডিশনাল বা ওয়েস্টার্ন, এটা তোমার কোনটাতে তুমি কমফোর্ট ফিল করো বা কোনটা তোমার পছন্দের ড্রেস?
আমার মনে হয় অনেকের একটা ব্যাপার থাকে, দামি জামা পরলে আমাকে ভাল লাগবে বা ট্র্যাডিশনাল পরলে আমাকে ভাল লাগবে। আমার ওরকম ব্যাপার নেই। আমাকে মানে তোমার মধ্যে একটা ব্যাপার থাকতে হবে, তাহলেই তোমাকে ওই মানে তুমি কেমন ভাবে সেই ড্রেসটাকে পরছো, ক্যারি করছো, সেটা ম্যাটার করে। তুমি যাই পরছো, তো আমি যাই পরি, আমি মানে যেমন আমি নিজেকে হ্যান্ডেল করতে পারি ওটাই ঠিক করে নিই আমি, যে এইটা পরলে আমি নিজেকে হ্যান্ডেল করতে পারবো।
তুমি বলছো ব্যক্তি আকাঙ্ক্ষা মানে পার্সোনালিটিটা ডিপেন্ড করবে আর কি, মানে কি ড্রেস পরলাম বা কি পছন্দের ড্রেস, এরকম কোনো স্পেশালি গেলে এ নেই আর কি।
হ্যাঁ, না না না, যেমন ভাবে তুমি ক্যারি করছো ওটাই ডিপেন্ড করছে।
আর জন্মদিন আজকে, আর যেটা হয় একটা পছন্দের মানুষ এরকম একটা ব্যাপার স্যাপার থাকে, সেরকম কি আকাঙ্ক্ষার কেউ আছে নাকি এখনো খুঁজে পাওনি বা এখন খুব ছোট্ট করে এখন কিছু ভাবছো না আর কি, না বাড়ির ভয় বলবে না?
না না, ওইসব এখন শুধু কাজে ফোকাস, ওইসব এখন না।
Future planning,
এখন তো নিজেকে অভিনেত্রী হিসেবে দেখতে চাই, ওটাই লাইফের মানে লক্ষ্য, ওইটাই। আর যাতে ফ্যামিলিকে ভালো রাখতে পারি, ওইটা সবারই থাকে। আর নিজেকে একটা ভালো অভিনেত্রী হিসেবে দেখতে চাই।
favourite destination?
Favourite destination Paris.
অবসর বিনোদন, অবসর না, অবসর বিনোদন মানে অবসর টাইমে আকাঙ্ক্ষা কি করে?
হ্যাঁ। ও আচ্ছা, বই পড়ি।
বই পড়ো।
আর যখন খুব মানে বোর হয়ে যাই আর ভাল লাগছে না এখন আর কি করব, তখন একটু সেজে নিই।
আচ্ছা, মানে সাজগোজ করতে ভালোবাসো আর কি অবসরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, খুব।
আকাঙ্ক্ষা, এবং তোমার সাথে যাদের নেল পলিশ,
একটু নেল পলিশ লাগিয়ে নিলাম, হ্যাঁ ওইগুলো।
যেটা তো কথা বলে বুঝলাম তুমি একদম যে খুব নিজেকে সবসময় একটা উত্তরগুলো খুব বুদ্ধিদীপ্ত উত্তর আর কি, যেরকম তোমার ছবি বুদ্ধিদীপ্ত ছবি দিয়ে শুরু করেছো, উত্তরগুলো বুদ্ধিদীপ্ত। ইনফ্যাক্ট আশা করছি যে উইদিন 5 ইয়ার্স সেরকম একটা জায়গায় দেখতে পাবো বলে আশা রাখছি। আকাঙ্ক্ষা, আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা, তুমি খুব ভালো থেকো এবং খুব ভালো ভালো ছবিতে কাজ করো এবং অভিনেত্রী হিসেবে নিজেকে এস্টাবলিশ করো। আমাদের তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা এবং তোমার আগামী দিনগুলো ভালো কাটুক। অনেক অনেক ধন্যবাদ আমাদের সময়। Thank you so much.